王星、oh, 진짜. <laughs> सर পরো পড়ো <laughs> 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 <laughs>

मुसलमान लक्षा เฮ้

صراقة عار مفترف صدر النعجة. محمد هو الرسول على رسوله الكريم. أما بعد قال الله تبارك وتعالى إنما المؤمنون إخوة. وقال رسول الله صلى الله عليه وسلم المسلمون كجسد واحد إلى آخر الحديث. بدرستي شنغربي تاوكي تجنتا. أمر شغلة يجي أبى كتورات في مسلم খুলিস্তানের উপরে নির্বিচারে গাজার উপরে রাফার উপরে নির্বিচারে একদিন এবং তার দোসরেরা একের পর এক অত্যাচার করে করে জুলুম করে করে মাটির সাথে তাদের সবকিছুকে মিশিয়ে দিয়েছে ওই এলাকার মধ্যে একটা মানুষ এখন অবস্থিত নাই একটা ভবনের অবস্থিত নাই ওখানকার মুসলমানেরা সারা বিশ্বের মুসলমানের দিকে তাকিয়ে আছে এবং তারা মনের আকুতি মিশিয়ে বলছে তুলটা কোথায় তারা কালিমা সূত্রে আমাদের এক একতৃত হয় আল্লাহ

আমি কেমন তো নিজেই হয়েছি কোন মা বোন যদি নির্যাতিত হয় প্রত্যেক মুসলমান মনে করতে হবে আমার নিজের মা বোন নির্যাতিতা কোন যুবক যদি